ব্রেড টোস্ট করতেছি বাচ্চাদের জন্য। আজকে আমি সকালের নাস্তা হিসাবে জাল টোস্ট করব, মানে ব্রেড টোস্ট আর কি বাচ্চাদের জন্য। প্রথমে কিছু কাঁচামরিচ এভাবে করে কুচি করে নিচ্ছি একটা বাটিতে। মরিচ ঝালটা যে যে পরিমাণে খান ঠিক সেভাবে করে কেটে দেবেন আর কি। একটু চিকন চিকন করে কাটলেই ভালো। এরপরে এখানে আমি ডিম দিয়ে দেব দুইটা, যেহেতু আজকে দুইটা টোস্ট, দুইটা ডিমের টোস্ট করবো আমি, তাই দুইটা ডিম দিয়ে দিছি। এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি, থাকলে আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন, ধনিয়া পাতা দিলে আরও মজা হয়। এরপরে আমি এখানে দিয়ে দিব কিছুটা চিকেন পাউডার। এটা হচ্ছে চিকেন পাউডার, টেস্টটা একটু ভালো আসার জন্য আর কি। এরপরে দিয়ে দিচ্ছি আমি লবণ স্বাদ মতো। তারপর আমি কিছুটা টমেটো সস এখানে অ্যাড করব, বাচ্চারা পছন্দ করে আসলে টমেটো সস। এটা খুব ভালো করে একটু ফেটে নিতে হবে, খুব ভালো করে ফেটে নিতে হবে, আর ঝাল ঝাল হবে, মজা হবে খেতে। খুব ভালো করে ফেটতে হবে যাতে সব কিছু ভালো করে মিক্স হয়ে যায়। এটা চাইলে টিফিনেও দিতে পারেন, সকাল বিকালে নাস্তায় রাখতে পারেন। এখন এটা আমি ভাজবো হচ্ছে ঘি আর তেলের মিক্স একসাথে দিয়ে, ঘি দিব সাথে তেলের মিশ্রণ হালকা আছে একটু ঘি আর তেল দিয়ে মিক্স করবো। আপনারা চাইলে শুধু তেল দিয়েও করতে পারেন, দুইটা একসাথে দিলাম। এখন এই যে ব্রেড এখানে ভালো করে একটু ভালো করে পিঠ পিঠ এভাবে করে ছুবিয়ে তারপর হচ্ছে তেলের মধ্যে ঘিয়ের মধ্যে ভেজে নিব সবগুলা। এক এক করে আমি এভাবে দিয়ে দিচ্ছি। এই যে এক এক করে আমি সবগুলো ভেজে নিব।
দেখেন, এইভাবে করে আমি সব ভেজে নেব। এই যে খুব বেশি আছে ভাজা যাবে না, হালকা আছে ভাজতে হবে আর কি। হালকা আছে এপিট উপিট করে উল্টে পাল্টে আমি এগুলো ভেজে নিব। এই যে ঘিয়ে ভাজা খাবার মজা, পাশাপাশি খুবই হেলদি, বাচ্চাদের জন্য তো খুবই প্রয়োজন। আর এটা কিন্তু খেতে অনেক মজা হবে, কারণ এখানে চিকেন পাউডার আছে, ডিম, পাশাপাশি টমেটো সস, বাচ্চারাও পছন্দ করবে ভালো। এভাবে করে উল্টে পাল্টে আমি সবগুলা ভেজে নিব। এই যে দেখেন মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো প্লেটে তুলে নিব। সবগুলা হালকা হালকা করে এভাবে করে ভেজে নেবেন, খুব বেশি পুড়ে ফেলা যাবে না, হালকা করে ভাজতে হবে। এখন আমি সবগুলো তুলে নিচ্ছি। যে রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। সবগুলো আমি এভাবে একটা প্লেটে সার্ভ করে নিলাম। রেডি হয়ে গেছে আমার বোম্বাই টোস্ট কিংবা ঝাল টোস্ট, ব্রেড টোস্ট, স্যান্ডউইচ।